আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সো আজকে আমি ঢাকা থেকে কলকাতা যাব, আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। আর আমি কিভাবে বেনাপোল দিয়ে ইমিগ্রেশন পাস করলাম এবং আমার কি কি বিপদের বা বাধার সম্মুখীন হতে হয়েছে সবগুলি আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন, প্রথমে আমি চলে আসলাম ঢাকার আরামবাগে। ঢাকার আরামবাগ থেকে গ্রিন লাইন বাসের টিকিট কাটলাম, ট্রানজিট টিকিট। ভাড়া পড়লো জনপ্রতি 1400 টাকা করে। আমাদের বাস এসেছে প্রায় 12টা 50 মিনিটে, যা আসার কথা ছিল 12টা 15 বা 12:30টার ভিতরে। তারপর আমরা আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম কলকাতার উদ্দেশ্যে, ঢাকা থেকে কলকাতা। গ্রিন লাইনের সিটগুলি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই যে পায়ের বসার এখানে আবার নিচের জায়গাটা উপরে করার মতো সিস্টেম আছে। আর এই যে দেখতে পারতেছেন ভিতরের পরিবেশটা। বাসটি রওনা হওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদের প্রত্যেকজনকে একটি করে পানির বোতল দেয়, হাফ লিটারের। তারপর আমরা বিরতি নেই প্রায় 2 ঘন্টা পর 2টা 40-এ। আর এই জায়গাটির নাম হচ্ছে ডাঙ্গা ফরিদপুর। আমাদের খাবারের ব্যবস্থা করে হচ্ছে আলমদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখান থেকে আমি তেমন কিছু খাওয়া দাওয়া করিনি। আমরা আবারও রওনা হলাম। বেনাপোল আসার কিছুক্ষণ আগে সুপারভাইজার অনেকের কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নিচ্ছে। এর কারণ হচ্ছে আপনার যারা ইমিগ্রেশনের ট্যাক্স টোকেন আর কোড করে নাই তাদের কাছ থেকে প্রতি জন প্রতি 1160 টাকা করে নিতেছে। এখানে দুটো মিলে হচ্ছে টাকা আসে 1054 টাকা, আর 100 টাকার বেশি তারা ফি হিসেবে নিতেছে যে এটা করে দিবে ওরা। তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এসে লাইনে দাঁড়িয়ে গেলাম ইমিগ্রেশনের জন্যে। তারপর প্রায় ঘন্টাখানেক আমরা লাইনে দাঁড়িয়ে থেকে ইমিগ্রেশনের ভিতরে ঢুকি। ইমিগ্রেশনে দাঁড়ানোর পরে আপনাদের সাথে অনেক দালালরা এসে কথা বলবে যে 200 টাকা দিয়ে আপনাদের কাজ করে দিবে বা এরকম এরকম অনেক অফার করবে, কিন্তু কারো কথা আপনারা শুনবেন না। যথাসম্ভব নিজের কাজটা নিজে করারই চেষ্টা করবেন, এটাই ভালো।
তারপরে বাংলাদেশে ইমিগ্রেশনের ভিতরে ভিডিও করা এলাও না, এই কারণে আমি ভিডিওটি করতে পারিনি কন্টিনিউ। আর হচ্ছে আপনারা যে কাগজপত্রগুলি লাগে ওইগুলি সব কিছু আগে থেকেই ঠিক করে নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ ইন্ডিয়ার ইমিগ্রেশনে আমাদের কোনো সমস্যাই হয়নি, বাংলাদেশের ইমিগ্রেশনে সমস্যা হয়েছে। কিন্তু আপনাদেরকে আমি সবাইকে বলবো, যে কেউ আপনাদেরকে যদি যে কোনো কারণে টাকা খুঁজে তাহলে আপনারা কোনো টাকাই দিবেন না। দরকার পড়লে কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে ওইটা ঠিক করিয়ে নিয়ে আসবেন। আর ইন্ডিয়ার ইমিগ্রেশনে যাওয়ার আগে একটি ফর্ম পূরণ করতে হয়। এটি বুঝতে যদি আপনাদের কারো অসুবিধা হয় তাহলে ইউটিউব থেকে এটি দেখতে। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বাংলাদেশ এবং ইন্ডিয়া ইমিগ্রেশন পাস করে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করেছি। এটি হচ্ছে ইন্ডিয়ার এ পাশের কাউন্টার, এটি হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। আপনারা জানেন আমি গ্রিন লাইন দিয়ে এসেছি। আর আপনাদের সাথে বলে রাখা ভালো, আমি ইন্ডিয়ার রুপি কিনেছি বাংলাদেশি 100 টাকায়, ইন্ডিয়ার 73 রুপি। দেন আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করে আসলে এখানে বাস আসতে খুবই দেরি হয়েছে। বলেছিল যে আমরা বর্ডার পাস করলেই বাসে আমাদেরকে নিয়ে যাবে গ্রিন লাইনের, আসলে এটি হলো না, আমাদেরকে প্রায় 2 ঘন্টা যাবৎ বসিয়ে রেখেছিল ওরা। তারপরে বাস আসে, তারপরে আমরা আল্লাহর নাম নিয়ে বাসে উঠে যাই। আর আপনারা এখান থেকে নাস্তা বা সকালে কিছু খেয়ে নেবেন। এখানেও বরাবর আমাদেরকে একটি হাফ লিটার একটি পানির বোতল দেয়। প্রায় 4 ঘন্টা যাবৎ জার্নির পর আমরা কলকাতাতে এসে পৌঁছাই। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নিরাপদে এবং সুস্থভাবে সবাই আমরা কলকাতাতে এসে পৌঁছেছি। আর এখন আমরা আছি কলকাতা। অনেক হোটেল খোঁজাখুঁজির পর প্রাইস মিলে না, অনেক বেশি দাম চাই, আমি হোটেল পাই না। তারপর কমফোর্ট প্লেস নামে একটি হোটেলে আমি উঠি। সো চলুন এর ভিতরটা আপনাদেরকে দেখাই কীরকম এবং এর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এটি হচ্ছে আপনার ইন্ডিয়ার রুপিতে 600 রুপি পড়ে।
এরপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাহিরে চলে যাই। দেন আমি রুম থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি নবাব ইটিং হাউস। এখান থেকে আমি একটি পার্সেল কিনি কাচ্চির, যা আমার কাছে প্রাইস রেখেছে ইন্ডিয়ান রুপিতে 100 রুপি। আমার কাছে এটি খেয়ে ভালোই লেগেছে। এটা আমি পার্সেল করে হোটেলে নিয়ে এসে পড়েছিলাম। সো আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরপরে আমি ইন্ডিয়ার কিছু ভালো স্থানগুলি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।